তো আপনাদের কাছে দোয়া চাই যাতে করে আমাদের গাড়িটা নষ্ট কম হয়, সার্ভিস ভালো দেয়, আমরা কিছু টাকা ইনকাম করতে পারি। তো আপনারা সবাই আমাদের গাড়িটার জন্য দোয়া করবেন, আমাদের শরীর স্বাস্থ্যের জন্য দোয়া করবেন, আপনাদের প্রতিও আমার দোয়া রইল। Hey guys, welcome back to my another blog. এই যে আমাদের গাড়িটা আজকে অনেকদিন পরে গাড়িটা কমপ্লিট হয়েছে, আজকে কাজ কাম কইরা গাড়িটা কমপ্লিট করছি। তো ইঞ্জিনটা স্টার্টে আছে, আমরা রাতে এক জায়গায় শিফটিং করবো, এর জন্য ইঞ্জিনটা স্টার্টে আছে। আমরা কিছুক্ষণ পরে গাড়িটাকে নিয়ে রওনা দিব, এক জায়গায় যাব, ওই জায়গাতে আপাতত গাড়িটা রাইখে আসবো। সন্ধ্যার পরে যখন এই গাড়িটা নিতে আসবো আরেকটা লোবেট, ওইটার মধ্যে উঠায়া গাড়িটা শিফটিং করব। তো আমি আপনাদের সামনে শেয়ার করব, এই গাড়িটা কিছুক্ষণ পরে নিয়ে যাব। তো দেখেন অনেকদিন পরে গাড়িটা কমপ্লিট হয়েছে, তো অনেকগুলো টাকাও গেছে, আমাদের কষ্টও গেছে, সব মিলিয়ে অনেক কিছু আর কি। এই যে দেখেন গাড়িটা মোটামুটি এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। দোয়া করবেন যারা যাতে আমাদের গাড়িটা নষ্ট না হয়। ইঞ্জিনে অনেক গ্যাস মারতো, এই যে ইঞ্জিল দিয়ে অনেক ধোয়া বাড়িত, তারপরে ইঞ্জিনের এই গ্যাস পাইপ দিয়ে অনেক গ্যাস মারতো। দেখেন আগে গ্যাস পাইপ ছিল দুইটা, এখন একটা, অল্প অল্প গ্যাস বার হয়। আগে প্রচুর পরিমাণে গ্যাস বাড়িত, এখন মোটামুটি আলহামদুলিল্লাহ ইঞ্জিনটা কাজ করাইছি, এক লক্ষ টাকার উপরে গেছে। তো আমাদের গাড়িটা এখন মোটামুটি কমপ্লিট হয়েছে। তো আপনাদের কাছে দোয়া চাই যাতে করে আমাদের গাড়িটা নষ্ট কম হয়, সার্ভিস ভালো দেয়, আমরা কিছু টাকা ইনকাম করতে পারি। তো আপনারা সবাই আমাদের গাড়িটার জন্য দোয়া করবেন, আমাদের শরীর স্বাস্থ্যের জন্য দোয়া করবেন, আপনাদের প্রতিও আমার দোয়া রইল। আল্লাহর নাম নিয়ে আল্লাহর রহমতে আমরা এবারে বছরের লেগা বাড়ি থেকে বাড়িতে আছি গাড়িটা নিয়ে। একবারে আল্লাহ যদি হায়াতে বাঁচায়, একবার সামনে গরম আসার সময় গাড়িটা নিয়ে বাসায় আসবো। এই যে গাড়িটা বাইর করার জন্য যে উপরে যে গেটটা আছে, গেটটা আমার ভাই খুলতেছে, গেটটা খুইলা সেরা এটা বাইর করতে হইব। তো দোয়া করবেন যাতে আমরা এই সিজনটা ভালোভাবে গাড়িটা চালাইতে পারি। গাড়ির জন্য আপাতত তিরিশ লিটার তেল আইনা গাড়িতে ভরছি, গাড়িটা অন্য অন্য জায়গায় নিয়ে যাবো দেখা। তো কিছুক্ষণ আগে তেলটা ভরা হয়েছিল, তো এখন গাড়িটা বাড়ি থেকে নিয়ে গেছি, দেখাইতেছি। এই যে আর গাড়ি নাই বাসায়, এই যে গাড়িটা এই জায়গায় আসিল, এই জায়গা থেকে সরায়া গ্যারেজের কাছে নিছি, গ্যারেজের কাছে গাড়িটা একটু ওয়েল্ডিং করে গাড়িটা নিয়ে যাবো। এই যে এই জায়গাটা অনেক ভাঙ্গা ছিল, এখান থেকে মাটি আইনা তারপরে এখানে দেওয়া হয়েছে। রাস্তাটা মানে বিপজ্জনক। একদিন সন্ধ্যার সময় এই জায়গাতে বসে রয়েছি, আমার সামনে উল্টে উল্টে এক মুরব্বী এখানে পড়ে গেছিল। এই যে এখানে মাটি আইনা এইভাবে দেওয়া হয়েছে, মোটা মোটামুটি মানুষ যাতে চলতে পারে, গাড়ি যাতে চলতে পারে, এই ব্যবস্থা করা হয়েছে।
তো ভাই আমি বলছিলাম যে আমার আমার যে এক্সকাভেটরটা আছে ওইটা আজকে রাত্রে শিফটিং হইব। তো শিফটিং কইরা দিয়া আমি চলে আইছি, মানে গাড়ির মধ্যে উঠাই দিয়া আমি চলে আইছি, আমি ওই জায়গাতে গেছি না। রাত্রে বাজে এখন দশটা, মানে আবহাওয়াটা কিছু মানে ঠান্ডা ঠান্ডা, বাতাসটা অনেক ঠান্ডা, যার কারণে আমি গাড়ি দিয়া ওই জায়গাতে যাই নাই। তো আমি গাড়ির মধ্যে উঠাই দিয়া বাসায় চলে আইছি। রাত দশটা বাজে দেখা, যাইতে যাইতে আরও এক থেকে দেড় ঘন্টা দুই ঘন্টার মতো লাগবে, প্রায় পনেরো ষোলো কিলোমিটারের উপরে রাস্তা। তো লোড গাড়ি নিয়ে আস্তে আস্তে যাইবো, এর জন্য দেরি হইব দেখে আমি বাসায় চলে আইছি আমার ছোটো ভাইকে দিয়া। তো আমার তো ঠান্ডা লাগছে, ওষুধ খাইলাম, তো আস্তে আস্তে ভালো হইতাছে। যদি আবার এই বাতাসে ঠান্ডা বাতাসে আবার যদি নতুন করে জ্বর আসে অথবা আবার নতুন করে সর্দি লাগে, তো শরীরটা আরও দমায় যাইব, এর জন্য আমি তো আর যাই নাই। তো আমি আগামীকালকে আপনাদের সামনে শেয়ার করব যে আমরা কোথায় গেলাম আর কি কাজ করব, এটা আমি আপনাদের সামনে শেয়ার করব। তো এখন দশটা বাজে, আমি ঘুমিয়ে যাব, আমার শরীরটা একটু দুর্বল দুর্বল। তো আমার ভিডিওটা আজকে এ পর্যন্ত থাকবে। I hope যাদের কাছে আমার ভিডিওটা পছন্দ হয় তারা একটা করে লাইক করে দেবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you for watching, bye bye.